নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি তোমাদের কাছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করব। লতিটা আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। রসুন থেতো করাটা দিয়ে দেবো। ভাপানো লতিটা দিয়ে দেবো। হালকা নাড়িয়ে দেবো। এক এক করে আমি মশলা দিয়ে দেবো, বেশি মশলা দেবো না। আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করব। তোমরা দেখতে থাকো। ভাজা ভাজা আমার হয়ে এসছে। বেছে রেখেছিলাম চিংড়ি মাছ, ওটা দিয়ে দেবো। তোমরা চাইলে এইভাবে করে খেয়ে দেখতে পারো। গরম ভাতে একদম দারুণ লাগে। লতি অনেকেই খাও, অনেকেই খাও না। অনেকে কাঁটা বাছার ভয়ে খায় না, অনেকে গাল ধরে বলে খায় না, কিন্তু যারা না খাও তারা একবার এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখতে থাকো। চিংড়ি মাছ আমার হয়ে এসছে। এবার আমি সামান্য জল দিয়ে দেবো।
মাখা মাখা হবে, তোমরা দেখতে থাকো। হয়ে গেছে আমার চিংড়ি মাছের তরকারি। এবার আমি নামিয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এইভাবে করে খেয়ে দেখতে পারো। একদম সোজা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকের মতো টাটা। দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে সেটাও জানিও। আজকের মতো টাটা।